আমার প্রিয় সকল নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য নিয়ে চলে এলাম বাংলা বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র ও সাথে তার উত্তর। এই প্রশ্নপত্র থেকে পরীক্ষাতে তোমাদের প্রশ্ন কমন আসবে, তাই সম্পূর্ণ প্রশ্নপত্রটি দেখে নাও এবং প্রশ্নপত্রে থাকা প্রতিটা প্রশ্ন খুব ভালো করে পড়ে রাখো। তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন হবে চল্লিশ নম্বরের, যেখানে সময় দেওয়া হবে এক ঘন্টা তিরিশ মিনিট। সো প্রশ্নপত্রে একের দাগে বলা হচ্ছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে আটটি এমসিকিউ টাইপ প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান এক করে টোটাল আট নম্বর রয়েছে। প্রথম প্রশ্ন, হিন্দি সাহিত্যের বঙ্কিম বলা হয়, উত্তর হবে প্রেমচাঁদকে। দ্বিতীয় প্রশ্ন, রাধারানী পথিককে নিজের বাড়ি বলেছিল, উত্তর হবে শ্রীরামপুরে। এরপর এক পয়েন্ট তিনের প্রশ্ন, এ কন্যারে দেখেনি কো, এ কন্যাকে দেখেনি, উত্তর হবে পৃথিবীর কোনো পথ। এক পয়েন্ট চারের প্রশ্ন, আবহমান কবিতাটির মূল কাব্যগ্রন্থ, উত্তর হবে অন্ধকার বারান্দা। নেক্সট এক পয়েন্ট পাঁচের প্রশ্ন, ড্যাশ তোমাকে শতবার স্বাগত জানাচ্ছি, বক্তা যেখানে স্বাগত জানাচ্ছেন, উত্তর হবে ভারতবর্ষে। এক পয়েন্ট ছয়ের প্রশ্ন, খাঁটি লোকের কথার, উত্তর হবে অপশান গ নড়চড় হয় না। এরপর এক পয়েন্ট সাতের প্রশ্ন, বিশেষ্যর আর এক নাম, উত্তর হবে অপশান খ সংজ্ঞা। পরের প্রশ্ন, ভ্রমণ শব্দটি হল, উত্তর হবে ক্রিয়াবাচক বিশেষ্য। এরপর এক পয়েন্ট নয়ের প্রশ্ন, আমার কত কাজ পড়ে আছে, এটি উত্তর হবে ব্যক্তিবাচক সর্বনাম। এক পয়েন্ট দশের প্রশ্ন, শঙ্কু অর্নিথন যন্ত্র তৈরি শেষ করেছিলেন, উত্তর হবে চোদ্দোই নভেম্বর। এরপর প্রশ্নপত্রের দুইয়ের দাগ বলা হচ্ছে কম বেশি পনেরোটি শব্দে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো আটটি। এখানে আটটি এসএকিউ টাইপ প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান এক করে টোটাল আট নম্বর রয়েছে। প্রথম প্রশ্ন, রাধারানী একা রথের মেলায় গিয়েছিল কেন? উত্তর হবে রাধারানী বনফুলের মালা বিক্রি করে মার পথ্য সংগ্রহ করবে বলে মহেশের রথের মেলায় গিয়েছিল। এরপর দ্বিতীয় প্রশ্ন, কবির চোখের পরে মুখের পরে কি ভাসে? উত্তর হবে কবি জীবনানন্দ দাশের চোখের পরে মুখের পরে বাংলার নীল সন্ধ্যার চেহারায় আসা কেশবতী কন্যার চুল ভাসে। দুই পয়েন্ট তিনের প্রশ্ন, কবি লাউমাচার পাশে কেন দাঁড়াতে বলেছেন? উত্তর হবে কবি লাউমাচার পাশে গিয়ে দাঁড়াতে বলেছেন কারণ পল্লী বাংলার প্রকৃতিললিত সহজ সরল জীবনকে সেখানে খুঁজে পাওয়া যায়। দুই পয়েন্ট চারের প্রশ্ন, নব নব সৃষ্টি রচনাংশে লেখক রান্নাঘর থেকে কি কি তাড়ানো মুশকিল বলেছেন? উত্তর হবে নব নব সৃষ্টি রচনাংশে রান্নাঘর থেকে আলু, কপি এ জাতীয় বিদেশি সবজি তাড়ানো মুশকিল বলেছেন। নেক্সট দুই পয়েন্ট পাঁচের প্রশ্ন, কিন্তু বিঘ্ন আছে বহু, কোন কাজে বিঘ্ন আছে? উত্তর হবে ভারতবর্ষের বিশেষত ভারতের নারী সমাজের সার্বিক উন্নয়নের কাজে প্রচুর বিঘ্ন আছে। দুই পয়েন্ট ছয়ের প্রশ্ন, আমরা কি কারণে সর্বনাম ব্যবহার করি? উত্তর হবে আমরা নামপদের পুনরুক্তি পরিহার করার জন্য সর্বনাম ব্যবহার করি। দুই পয়েন্ট সাতের প্রশ্ন, মরদ কি বাত হাতি কা দাঁত প্রবাদটির অর্থ লেখো। প্রবাদটির অর্থ হল প্রকৃত মানুষ কথা দিলে সব রকমভাবে সেই কথা রাখার চেষ্টা করে, তার নড়চড় হয় না। দুই পয়েন্ট আটের প্রশ্ন, ধাতুর সঙ্গে ড্যাশ যোগ হলে ধাতু ক্রিয়াপদে পরিণত হয়। উত্তর হবে ক্রিয়া বিভক্তি। এরপর দুই পয়েন্ট নয়ের প্রশ্ন, আলংকারিক অব্যয়ের একটি উদাহরণ দাও। উত্তর হবে তুমি কিন্তু তাড়াতাড়ি চলে আসবে। নেক্সট দুই পয়েন্ট দশের প্রশ্ন, কার্ভাস কোন জাতীয় পাখির ল্যাটিন নাম? উত্তর হবে কার্ভাস কাক জাতীয় পাখির ল্যাটিন নাম। নেক্সট প্রশ্নপত্রে তিনের দাগ বলা হচ্ছে কম বেশি ষাট শব্দে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে গল্প থেকে তিন মানের দুটি প্রশ্ন রয়েছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রথম প্রশ্ন, আলো জ্বালিয়া রাধারানী দেখিল টাকা বটে পয়সা নাহি। রাধারানীকে কখন সে আলো জ্বেলে উক্ত ঘটনাটি দেখেছিল? উত্তর হবে রাধারানী গল্পাংশের মুখ্য চরিত্র রাধারানী ছিল এক পিতৃহীন দশ এগারো বছরের বালিকা। রথের মেলায় পরিচয় হওয়া পথিক রাধারানীর কাছ থেকে চার পয়সা দিয়ে বনফুলের মালাটি কেনে, কিন্তু রাধারানীর পয়সাটি বড় মনে হয়। পথিক ডবল পয়সা ইত্যাদি বললেও রাধারানী সেটি বাড়ি এনে আলো জ্বেলে পরীক্ষা করার কথা বলে। পথিককে বাইরে অপেক্ষায় রেখে চকমুকি ঠুকে আগুন জ্বেলে রাধারানী দেখে তার অনুমানই যথার্থ। এরপর তিন পয়েন্ট দুইয়ের প্রশ্ন, বাঙালির সর্বশ্রেষ্ঠ সাহিত্য সৃষ্টি তার পদাবলী কীর্তনে। এই পদাবলী কীর্তনের কোন বৈশিষ্ট্যের দিকে লেখক ইঙ্গিত করেছেন? উত্তর হবে লেখক সৈয়দ মুজতবা আলীর মতে পদাবলী সাহিত্যের প্রাণ আর দেহ দুটোই খাঁটি বাঙালি। এই সাহিত্যে শুধু যে মহাভারতের শ্রীকৃষ্ণে বাংলায় কানু হয়ে উঠেছেন তাই নয়, রাধাও হয়ে উঠেছেন একেবারে খাঁটি বাঙালি মেয়ে। ভাটিয়ালির নায়িকা, বাউলের ভক্ত, মুর্শিদ আর আশিক আর পদাবলীর রাধা একই চরিত্র হয়ে উঠেছেন। এরপর প্রশ্নপত্রে চারের দাগ বলা হচ্ছে কম বেশি ষাট শব্দের নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে কবিতা থেকে তিন মানের দুটো প্রশ্ন রয়েছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতে হবে। প্রথম প্রশ্ন, লাল বটের ফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা তাৎপর্য ব্যাখ্যা করো। উত্তর হবে আকাশের সাতটি তারা কবিতায় কবি পল্লী প্রকৃতির মধ্যে বাংলার প্রাণকে খুঁজে পেয়েছিলেন। গাছ থেকে খসে পড়া বট ফলের মধ্যে রয়েছে এক নীরব ক্লান্তি। বাংলার শান্ত নিস্তরঙ্গ প্রকৃতির মধ্যে থাকা বিষাদময়তাকেই যেন কবি এখানে প্রত্যক্ষ করেছেন। গাছ থেকে খসে পড়া বট ফলের মধ্যে রয়েছে জীবন থেকে বিচ্ছিন্ন হওয়ার বেদনা। এরপর প্রশ্নপত্রে চার পয়েন্ট দুইয়ের প্রশ্ন বলা হচ্ছে কে এইখানে ঘর বেঁধেছে? ঘর বেঁধেছে কথাটির তাৎপর্য কী? উত্তর হবে, আশ্রয়ের প্রয়োজনে মানুষ ঘরবাড়ি তৈরি করে, কিন্তু নীরেন্দ্রনাথ চক্রবর্তীর আবহমান কবিতায় উল্লেখিত ঘর বাঁধা কথাটি ব্যাপকতর অর্থে ব্যবহৃত হয়েছে। এর অর্থ শুধু ইট কাঠ পাথর দিয়ে বাসস্থান তৈরি হয় না, এর ভিত তৈরি হয় স্নেহ মমতা মাখা সম্পর্কের উষ্ণতা দিয়ে এবং আপন করে নেওয়ার চেষ্টা থেকেই। বাংলায় আসা মানুষজনও সেভাবেই এদেশকে ভালোবেসে এখানে ঘর বেঁধেছে। এরপর প্রশ্নপত্রে পাঁচের দাগ বলা হচ্ছে কম বেশি ষাট শব্দের নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানেও তিন মানের দুটি প্রশ্ন রয়েছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতে হবে। প্রথম প্রশ্ন, কিন্তু বিঘ্ন আছে বহু, কোন কোন বিঘ্নের কথা বলা হয়েছে লেখো। উত্তর হবে, স্বামী বিবেকানন্দ মিস নোবেলকে যেভাবে বিঘ্নের কথা বলেছেন তার মধ্যে প্রথমেই উল্লেখ এদেশের মানুষের দুঃখ, সংস্কার, দাসত্ব, মানুষের দরিদ্র একটা প্রধান বাধা। জাতিভেদ ও অস্পৃশ্যতা তাদের আলাদা করে রেখেছে। ভয় অথবা ঘৃণা যে সব কারণেই হোক তারা শ্বেতাঙ্গদের এড়িয়ে চলে। এদের সঙ্গে নোবেল মিলতে চাইলে শ্বেতাঙ্গরাও তাকে সন্দেহ করতে পারে। এছাড়া গ্রীষ্মপ্রধান জলবায়ু এবং শহরের বাইরে সুখ স্বাচ্ছন্দ্যের অভাবও বাধা হয়ে উঠতে পারে। এরপর প্রশ্নপত্রে পাঁচ পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন বলা হচ্ছে, তাতে তোমারও তাদের উভয়ের এই সুবিধা হবে, কোন প্রসঙ্গে লেখক একথা বলেছেন উল্লেখ করো। উত্তর হবে, চিঠি রচনায় যেসব ইউরোপীয় এদেশে সমাজসেবার কাজ করতে এসেছেন বিবেকানন্দ তাদের মধ্যে সেভিয়ার দম্পতির বিশেষ প্রশংসা করেছেন। তার মতে এরাই একমাত্র ইংরেজ যারা এদেশীয়দের ঘৃণা করেননি কিংবা এদের ওপরে প্রভুত্ব দেখাতে চাননি। তবে এদের কোনো নির্দিষ্ট কার্যপ্রণালী নেই, তাই মিস নোবল এদেশে এলে এবং তারা একত্রিত হলে দুই তরফেই কাজের সুবিধা হবে। এরপর প্রশ্নপত্রে ছয়ের দাগ বলা হচ্ছে কম বেশি একশো কুড়ি শব্দে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে পাঁচ মানের দুটি প্রশ্ন রয়েছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতে হবে। প্রথম প্রশ্ন, বর্তমান যুগের ইংরাজি ও বাংলা আত্মনির্ভরশীল নয়, আত্মনির্ভরশীল ভাষা কাকে বলে? লেখকের এরকম মনে হওয়ার কারণ কি? এরপর দ্বিতীয় প্রশ্ন, রাধারানী গল্পাংশের পথিক চরিত্রটি আলোচনা করো। দুটি প্রশ্নই ভীষণ গুরুত্বপূর্ণ, খুব ভালো করে পড়ো, এখান থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসবে। এরপর প্রশ্নপত্রের সাতের দাগে বলা হচ্ছে কম বেশি একশো কুড়ি শব্দে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানেও পাঁচ মানের দুটি প্রশ্ন রয়েছে কবিতা থেকে, যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতে হবে। দেখে নাও প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন, আকাশে সাতটি তারা কবিতায় কবির দেখা বাংলার রূপ নিজের ভাষায় বর্ণনা করো।
ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এরপর দ্বিতীয় প্রশ্ন, ফুরোয় না তার কিছুই ফুরোয় না, এখানে কি না ফুরোনোর কথা বলা হয়েছে, কেন কিছুই ফুরোয় না? কবিতা থেকে পাঁচ মানের জন্য এই দুটি প্রশ্নই ভীষণভাবে গুরুত্বপূর্ণ রয়েছে, খুব ভালো করে পড়বে। নেক্সট প্রশ্নপত্রে আটের দাগ বলা হচ্ছে কম বেশি একশো পঞ্চাশ শব্দে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে পাঁচ মানের দুটি প্রশ্ন রয়েছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতে হবে। প্রথম প্রশ্ন, আমার অর্নিথন যন্ত্র আজ তৈরি শেষ হলো, যন্ত্রটির পরিচয় দাও, এই যন্ত্রটির ব্যবহার কিভাবে শুরু হলো? এরপর দ্বিতীয় প্রশ্ন, কার্ভাসকে এখন সদর্পে বৈজ্ঞানিক মহলে উপস্থিত করা চলে, কিভাবে প্রফেসর শঙ্কু বুঝলেন যে কার্ভাস বৈজ্ঞানিক মহলে উপস্থিত হওয়ার উপযুক্ত হয়ে উঠেছে? এই ছিল বাংলা বিষয়ে নবম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রে যে প্রশ্নগুলো রয়েছে তোমাদের পরীক্ষাতে এরকমই প্রশ্ন আসতে চলেছে, কাজেই এই প্রশ্নগুলো খুব ভালো করে তোমরা পড়ে রাখো। আজকের এই ভিডিওটি এতটুকুই ছিল। কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাও, আর প্রত্যেকের কাছে রিকোয়েস্ট রইল আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওটি বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও।